রক্তের সম্বন্ধ।
সন্ধ্যা, সন্ধ্যা,
নীরজ,
সন্ধ্যা!
নীরজ!
MH 04 5236।
সন্ধ্যা কোথায়? কোথায় সন্ধ্যা? সন্ধ্যাকে লুকিয়ে রাখবি, সন্ধ্যাকে নিয়ে পালাবি?
বল নীরজ, বল।
বল সন্ধ্যা কোথায়? বল সন্ধ্যা কোথায়? বল, বল সন্ধ্যা কোথায়? বল সন্ধ্যা কোথায়? ডিকে কে মারবি তুই? ডিকে কে মারবি? সাধারণ চাকরের ছেলে হয়ে তোর এত বড় সাহস! বল সন্ধ্যা কোথায়? বল সন্ধ্যা কোথায়? এক মিনিট, বল সন্ধ্যা কোথায়?
আঙ্কেল আর না, ব্যাস। আঙ্কেল এক মিনিট, ব্যাস বাস আঙ্কেল, ব্যাস ব্যাস।
বল, আজ তোকে আমি শেষ করেই দেব।
দেখ নীরজ, তোর সাথে কিন্তু আমার কোনো শত্রুতা নেই। তোর ভুল শুধু এটাই যে তুই সন্ধ্যাকে পালাতে সাহায্য করেছিস। সন্ধ্যাকে আমার হাতে তুলে দে আর আমি তোকে ছেড়ে দেবো। এটা আমি তোকে কথা দিলাম নীরজ, তোকে কেউ কিচ্ছু করবে না। আর এমনকি তোর বিরুদ্ধে যে কমপ্লেনটাও আছে সেটাও আমরা তুলে নেব।
কি বলছো কি যুবরাজ? অনেক কষ্ট করে একে পেয়েছি, ছাড়বো না একে, ছাড়বো না একে।
না আঙ্কেল, আমার এখনো ওর বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। আমি যদি ওর জায়গায় থাকতাম তাহলে আমিও হয়তো এটাই করতাম। শুধু তুই আমাকে সন্ধ্যা কোথায় আছে এটা বলে দে, আর তোকে আমি ছেড়ে দেবো। আর যদি তুই চাস তোর ভবিষ্যতের জন্য তোকে আমি টাকাও দিতে রাজি আছি। আমি তোকে 10 লাখ টাকা দেব। ব্যাস, তুই আমাকে বলে দে সন্ধ্যা কোথায় আছে, ওকে তুই কোথায় লুকিয়ে রেখেছিস।
এভাবে তো ওর থেকে বেঁচে পালাতে পারবো না। সুযোগের সদ্ব্যবহার করতে হবে। মনে হয় এটাই ঠিক হবে।
দেখ নীরজ, তুই ভালোভাবেই জানিস যে যদি আমি একবার কমিটমেন্ট দিই তাহলে আমি পেছনে সরতে রাজি নই। তুই কথা বলছিস না কেন? তোকে যখন থেকে দেখছি তুই একা রয়েছিস, কিন্তু বাড়ি থেকে তো সন্ধ্যাকে নিয়ে বেরিয়েছিলি। কোথায় রেখেছিস বল? সন্ধ্যা কোথায় আছে তুই শুধু বলে দে, আমি তোকে ছেড়ে দেবো।
10 লাখ টাকা নয়, 20 লাখ। 20 লাখ টাকা চাই আমার। দুদিন ধরে পাগলের মতো ঘুরে বেড়াচ্ছি আমি। খুব বড় ভুল করে ফেলেছি আমি। এবার আমি বাড়িতেও ফিরতে পারবো না। 20 লাখ টাকা নিয়ে এসো, আর সন্ধ্যাকে তোমরা নিয়ে যাও।
ঠিক আছে, তুই 20 লাখ পেয়ে যাবি। এবার বল সন্ধ্যা কোথায়?
যেখানেই থাকুক খুব সুরক্ষিতই আছে। তুমি কাউকে টাকা নিয়ে আসার জন্য পাঠাও, আর বাকি লোক আমার সাথে গাড়িতে চলো। আমি তোমাদের সন্ধ্যার কাছে নিয়ে যাচ্ছি। এক হাতে টাকা দাও, আর আর এক হাতে সন্ধ্যাকে নিয়ে যাও। তাড়াতাড়ি করো, অনেক দূর যেতে হবে।
ঠিক আছে আঙ্কেল, তুমি গিয়ে টাকাটা নিয়ে এসো, আমি ওর সাথে যাচ্ছি। আর নীরজ, তুমি যদি চাও বাড়ি ফেরত যেতে পারো, কারণ তুমি তো আমাদের আপন। আমি তোমার জন্য বাড়িতে সবার কাছে সুপারিশ করব।
না যুবরাজ, একে আমরা কিছুতেই বিশ্বাস করতে পারি না। কে বলতে পারে ও মিথ্যে বলছে না?
আঙ্কেল, তুমি এটা আমার ওপর ছেড়ে দাও। আর এমনিতেও নীরজ আমাদের আপনজন। এ ছাড়ো ওকে, ও আমাদের লোক। এসো নীরজ, কোথায় যাবে চলো।
যুবরাজ, গাড়ি তাড়াতাড়ি চালাও। আমি সন্ধ্যাকে এমন জায়গায় পাঠিয়েছি যেখানে কারুর কোনোভাবে খুঁজে পাওয়ার সাধ্য নেই। এখন যেখানে আছে সেখানে পরে নাও থাকতে পারে। ও ওখান থেকে চলে যাওয়ার আগে সেখানে আমাদের পৌঁছতে হবে, না হলে ও ওখান থেকে অন্য জায়গায় চলে যাবে।
ওখানে কোনো ফোন নেই? ফোন করে আটকাও না ওকে।
ওখানে কোনো ফোন নেই। টাকাটা হাতে পেয়ে গেলেই ঠিক ওখানে নিয়ে যাব। যুবরাজ, তাড়াতাড়ি গাড়িটা চালাও।
হ্যাঁ। হুম।
গাড়িটা দাঁড় করাও! আরে কেউ গাড়িটা দাঁড় করাও! এই ড্রাইভার তো আমার গলার আওয়াজ শুনতেও পাচ্ছে না। জানি না এরা এরা কেমন লোক হবে। আর এই ট্রাকটা জানি না কোথায় যাচ্ছে। গাড়িটা তো দাঁড়াচ্ছেই না কোথাও। হে ভগবান!
দেখো নীরজ, তুমি ডিকে আঙ্কেলের কথা খারাপ ভেবো না। হ্যাঁ মানছি উনি যেগুলো করেছেন সেটা খুব ভুল করেছেন, কিন্তু তুমি আমার অসহায়তা জানো নীরজ। ব্যাস, শুধু সন্ধ্যাকে আমার থেকে দূরে করে দিও না। লোকজন কি বলবে নীরজ, কি ভাববে যখন তারা জানতে পারবে যে আমার স্ত্রী 3 মাসের মধ্যে বাড়ি থেকে পালিয়ে গেছে?
লরিটাকে পিছু করার জন্য আমার কাছে গাড়ি ছিল না এতক্ষণ, এর জন্য তোর ভাট বকাটা শুনছিলাম। না হলে তোকে আমি আলাদাভাবে বুঝিয়ে দিতাম যে ডিকে আঙ্কেলের থেকে কঠোর তো তুই যুবরাজ, যে নিজে তার স্ত্রীকে অন্যের কাছে কুকর্ম করার জন্য পাঠাতে পারে। এমএচ, এই তো এই নাম্বারটা, সন্ধ্যা এই গাড়িতেই আছে। ও গড,
কি হলো? কি বললে তুমি?
না তো আমি তো কিছু বলিনি।
না, তুমি এক্ষুনি ভগবানের নাম নিয়ে ওনাকে মনে করলে তো, তাই আমি ভাবলাম যে তুমি কিছু একটা বললে হয়তো।
সেটা এই কারণে যে তুমি গাড়িটা স্লো চালাচ্ছ যুবরাজ, আমার টেনশন হচ্ছে। তাড়াতাড়ি করো, না হলে সন্ধ্যা ওখান থেকে চলে যাবে।
আরে আমরা তো এই লরিটার জন্য আসতে যাচ্ছি, কখন থেকে পেছনে পেছনে যাচ্ছি, ও ওভারটেক করার জায়গাই দিচ্ছে না।
তাড়াতাড়ি ওভারটেক করো যুবরাজ,
হ্যাঁ নীরজ,
যুবরাজ ওভারটেক করো, সময় নেই আমাদের হাতে।
আরে হ্যাঁ নীরজ।
কত দেরি হয়ে গেছে, সন্ধেও হয়ে এলো, পড়তে বসবি না তোরা?
মা, ওই আমার বন্ধু রাজুর সাথে ঝগড়া হয়েছে, তাই দেরি হয়ে গেল। এবার তুমিই বলো, আমাদের বাড়িতে তো সবাই আসে, কে আসে না? যে এসেছে সেই তো জানবে না আমরা।
আমরা তো জানবই। কেন, কি হয়েছে?
কিচ্ছু না মা, ওই রাজু আমায় বলছিল যে ওই শ্রাদ্ধের দিনে ও সন্ধ্যা মাসিকে এখানে দেখেছে। ও বলছিল যে সন্ধ্যা মাসি সেই দিনকে আমাদের পাড়ার মোড়ে একটা লোককে নিয়ে দাঁড়িয়েছিল, আরও খুব কাঁদছিল।
কি বললি? সন্ধ্যা?
বাবার বাৎসরিক কাজ ছিল, এমনটা কি করে হবে যে সন্ধ্যা এখানে এসে আমাদের বাড়িতে আসবে না?
দাঁড়াও দাঁড়াও,
কোথায় আছে সন্ধ্যা?
সন্ধ্যা?
হ্যাঁ, সন্ধ্যাকে কি তুমি এখানে রেখেছো নাকি?
না তো,
তাহলে দাঁড়াতে বললে যে?
ভাবলাম এই জায়গাটাই ঠিক হবে, ফাঁকাও রয়েছে আর আশেপাশে কেউ নেইও। কাউকে পাঠাও আমার সঙ্গে, আমি টয়লেট করব। মানে তুমি তো আমাকে বিশ্বাস করবেই না, তাই আমাকে নজর রাখার জন্য কাউকে সঙ্গে পাঠিয়ে দাও জঙ্গলের পেছনে।
বিশ্বাস তো একদমই করি না নীরজ, আর তার কারণটাও শুধুমাত্র তুমি। যাও গিয়ে ওর ওপর নজর রাখো।
এই ধরো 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 ওকে, ও যেন পালাতে না পারে। ধরো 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 ওকে।
ধর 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 ওকে। হেই, ছাড়বে না ওকে, ধরো ওকে। নীরজ, নীরজ, নীরজ!
চলো ওদিকে।
তাহলে বাৎসরিকের দিন সত্যি কি সন্ধ্যা এখানে এসেছিল?
কেন, এখন আবার কি হলো? কেউ কি কিছু তোমাকে বলেছে নাকি?
আসলে পাপ্পুর বন্ধু আছে না রাজু, ও নাকি বাৎসরিকের দিনে সন্ধ্যাকে দেখেছে আমাদের পাশের পাড়ার গলিতে।
ও বললো আর তুমি মেনে নিলে? সবিতা, সন্ধ্যার বাড়ি থেকে সবাই তো এসেছিল এখানে। ওরা কি বললেন? যে যুবরাজ সন্ধ্যাকে সুইজারল্যান্ড নিয়ে গেছে ওর চোখের অপারেশন করার জন্য, বলেছিল কি না? আর ওনারা আমাদেরকে মিথ্যে কেন বলবেন?
না না, আমি কোথায় বললাম যে ওনারা মিথ্যে বলছেন? আর এমনিতেও আমি এটা ভাবলাম যে বাবার বাৎসরিক কাজে সন্ধ্যা এখানে আসবে আর আমাদের বাড়িতে আসবে না, এটা হতেই পারে না।
যদি তুমি এটা ভাবো তাহলে আবার এই প্রশ্নটা কেন করছো? তুমিও না মাঝে মাঝে বাচ্চাদের মতো কথা বলো। চলো এবার লাইট অফ করে শুয়ে পড়ি, কাল সকালে তাড়াতাড়ি উঠতে হবে।
হুম।
দাঁড়াও, ট্রাকটা দাঁড় করাও। ট্রাকটা তো এটাই ছিল, কিন্তু সন্ধ্যা কোথায়?
কি ব্যাপার সাহেব, আমাদের ট্রাককে আটকালেন, তারপরে আবার ট্রাকের মধ্যে উঁকিও মারছেন।
এই গাড়িটার মধ্যে একটা মেয়ে ছিল, অন্ধ মেয়ে। আজ সকালে আমি ওকে নিজের হাতে এই গাড়িতে উঠিয়ে দিয়েছিলাম। তুমি কোথায় কোথায় গাড়িটা থামিয়েছিলে?
দেখুন সাহেব, গাড়িটা স্টার্ট করা থেকে এই পর্যন্ত শুধু একটা জায়গাতেই দাঁড়িয়েছিল। একটা গ্রামে শুধু আমরা চা খেয়েছিলাম।
সেই জায়গাটা এখান থেকে কত দূর?
এই ধরুন প্রায় 1.5-2 কিলোমিটার হবে। আরে আরে শুনুন,
এক মিনিট ভাই, এক মিনিট। হ্যাঁ যুবরাজ।
ডিকে আঙ্কেল, তোমার কথাই ঠিক ছিল, নীরজ পালিয়ে গেছে। এখানে জঙ্গলের কাছে এসে আমাদের বোকা বানিয়ে পালিয়ে গেছে ও।
যুবরাজ, আমি প্রথম থেকেই জানতাম নীরজ আমাদের চোখে ধুলো দেওয়ার চেষ্টা করছে। সন্ধ্যা নীরজের কাছে ছিল না যুবরাজ, আমি সব গল্প জেনে নিয়েছি। নীরজ সন্ধ্যাকে একটা ট্রাকের মধ্যে লুকিয়ে রেখেছিল, আর হঠাৎ করে সেই ট্রাক চলে গেছে। আমি চেকপোস্ট থেকে সব কথা জানতে পেরেছি। তুমি চিন্তা করো না যুবরাজ, ট্রাকের নাম্বারও আমি বের করে ফেলেছি। ট্রাকের নাম্বার হলো MH 04 BG 5236। দেখা করো আমার সাথে।
খুব ভয় লাগছে আমার। ভগবান জানে আমি কোথায় চলে এসেছি। কে এখানে? কে আছে এখানে? কেউ কোনো কথা বলছে না কেন? কে আছে?
সন্ধ্যা,
দেখো দেখো, আমার কাছে আসবে না।
সন্ধ্যা, সন্ধ্যা, আমি নীরাজ। কি হয়েছে সন্ধ্যা? তুমি এত জোরে চিৎকার করলে, ওই লোকটাও ভয় পেয়ে পালিয়ে গেল।
নীরজ, তুমি আমাকে একা ছেড়ে দিয়ে কোথায় চলে গেছিলে? তুমি জানো আমি কত ভয় পেয়ে গেছিলাম।
সন্ধ্যা, আমি তো এখন এসে গেছি। না সন্ধ্যা, এমনভাবে কেউ কাঁদে না। আমি তো তোমায় বলেছিলাম যে আমি তোমাকে খুঁজে নেব।
না নীরজ, আগে তুমি আমাকে কথা দাও, কথা দাও আমাকে যে তুমি কখনো আমাকে একা ফেলে যাবে না কোথাও। তুমি জানো আমি কিছুটা মুহূর্ত কিভাবে কাটিয়েছি।
না, যাব না সন্ধ্যা, তোমাকে আমি ছেড়ে কোথাও যাব না সন্ধ্যা।